আসন্ন এশিয়া কাপ টি টোয়েন্টি টুর্নামেন্টে সাড়া ফেলবে বাংলাদেশের পেস ইউনিট। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে ব্যাটিংয়ে জৌলুস ফেরাতে না পারলেও বাংলাদেশের পেসাররা এরই মধ্যে বিশ্বমঞ্চে নিজেদের রাজত্ব প্রতিষ্ঠা করেছে। টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের পেস ইউনিট এখন বেশ সমৃদ্ধ। আসন্ন এশিয়া কাপ টি টোয়েন্টিতে টাইগারদের পেস বোলারদের উপর তাই বাড়তি চাওয়া থাকবে ভক্তদের। এখনও বাংলাদেশের এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করা হয়নি। এশিয়া কাপের স্কোয়াডে কয়জন পেসার থাকতে পারে কিংবা রিপ্লেসমেন্ট পেসার হিসেবে কাকে দলে নেওয়া হতে পারে সেই বিষয় সম্পর্কে ধারণা পাওয়া গেল বিশ্বস্ত সূত্র থেকে। সম্প্রতি টাইগারদের পেস ইউনিটের সংখ্যাটা হয়ে থাকে পাঁচ। তবে এবারের এশিয়া কাপে বাংলাদেশের স্কোয়াডে পেস ইউনিট হতে পারে চারজনের, আর ইনজুরির বিবেচনায় ব্যাকআপ পেসার হিসেবে নেওয়া হতে পারে একজনকে। বরাবরের মতো এবারও বাংলাদেশের পেস ইউনিটের নেতা হিসেবে দলে থাকবেন Mustafizur Rahman. পরীক্ষিত ডেথ ওভার স্পেশালিস্টকে নিয়ে টাইগারদের পেস ইউনিট সাজাবে বিসিবি। মুস্তাফিজ থাকবেন মূল একাদশেও। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশো নয় ম্যাচে একশো ছত্রিশ উইকেট নেওয়া Mustafizur Rahman সবশেষ পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে বোলিং করেছেন দুই দশমিক নয় ইকোনমি রেটে। ডেথ ওভারে তার বোলিংয়ের কার্যকারিতা দলে ইম্প্যাক্ট তৈরি করতে পারে, পরিবর্তন করে দিতে পারে ম্যাচের মোড়। মুস্তাফিজের পর বাংলাদেশের পেস ইউনিটে দেখা যাবে তাসকিন আহমেদকে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে চুয়াত্তর ম্যাচে বিরাশি উইকেট শিকার করা তাসকিন ক্যারিয়ার জুড়ে বোলিং করেছেন সাত দশমিক পাঁচ নয় ইকোনমি রেটে। সম্প্রতি সময়ে অনেকে বাংলাদেশের পেস ইউনিটের নেতা হিসেবে তাসকিনকে বিবেচনা করে থাকে। নতুন বল আর মাঝের ওভারগুলোতে তাসকিন হতে পারে দুর্দান্ত। এশিয়া কাপের জন্য বাংলাদেশের তৃতীয় পেসার নাহিদ রানা। তার র পেস প্রতিপক্ষকে চাপে ফেলে ম্যাচের যে কোনো মুহূর্তে। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ গতির ডেলিভারি দেওয়া বলারও এই তরুণ পেসার। এশিয়া কাপে যে নাহিদ রানা গতির ঝড় তুলবেন আর প্রতিপক্ষ ব্যাটারদের পরীক্ষা নেবেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। অনেকেই বলে বাংলাদেশের শোয়েব আক্তার নাহিদ রানা, যেটা এবারের এশিয়া কাপ টি টোয়েন্টিতে দেখা যেতে পারে। গতি আর বাউন্সের জন্য দলে বিশেষ কদর পাওয়া নাহিদ রানা সম্প্রতি ইয়র্কার আর সুইংয়েও নিজেকে পাকা করে তুলেছেন। চার নম্বরে শরীফুল ইসলাম। মুস্তাফিজের পর বাঁহাতি পেসার হিসেবে বাংলাদেশ দলের সম্প্রতি সময়ে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে বেশ সফল শরীফুল। দলের আস্থার প্রতীক তিনি। তার সুইং আর নতুন বলে প্রতিপক্ষ ব্যাটারের উপর চাপ তৈরি করার বিষয়টি বাংলাদেশকে এগিয়ে নেয় যে কোনো ম্যাচে। ডেথ ওভারেও কার্যকরী বোলিং করতে পারেন শরীফুল ইসলাম। এই চার পেসারের পাশাপাশি তানজিম হাসান সাকিবকে ব্যাকআপ পেসার হিসেবে দলে নিতে পারে বাংলাদেশ। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যাকআপ ক্রিকেটার হিসেবে দলে নেওয়ার পর সেই tanzim hasan sakib দলের সেরা বোলারে পরিণত হয়েছিলেন। ঠিক একইভাবে এশিয়া কাপ টি টোয়েন্টিতেও দেখা যেতে পারে তানজিম হাসান সাকিবকে।